भारत माता की, भारत माता की जय। श्री राम, वंदे वंदे। नरेंद्र मोदी, नरेंद्र मोदी। आप सबको मैं मेरा दिल से आभार प्रकट करता हूं। यहाँ चित्तरंजन पार्क हमारी बंगाली बहुल एरिया है, बहुत। मैं बंगाल में बोलूंगा, कोई दिक्कत नहीं है। ये शुरू हिंदी में कर दिया ना, उसके बाद मैं बांग्लाते ही बोलूंगा, चिंता नहीं है। हमारी बीच हमारी बीजेपी का, भाजपा का, एनडीए का प्रत्याशी हमारी इस क्षेत्र में जिनको नरेंद्र मोदी जी का लीडरशिप में भारतीय जनता पार्टी को जो इलेक्शन कमेटी है, कमल की निशान उनकी मिली। हमारी एमसीडी का बहुत popular councillor advocate Sujata Roy, Shikha Roy ji, मैं एडवोकेट शिखा राय जी को मेरा दिल से आभार प्रकट करता हूं। हम लोग को बीच सुभाष भाराना जी है, एक्स डेप्यूटी मेयर, हमारी national vice president minority Morcha S N Akram ji है, एक्स काउंसिलर আমাদের রেসপেক্টেড আনন্দ মুখার্জি আছেন, यहाँ का मंडल प्रेसिडेंट पवन गोयल जी, हमारी लोकल लीडर रोहित अरोड़ा जी, मेर আমার সাথী পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদিকা আসানসোলের এমএলএ মাননীয় মাননীয়া শ্রীমতী অগ্নিমিত্রা পাল, ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য লক্ষ্মীকান্ত সাউ, আমাদের দিল্লি প্রকোষ্ঠের বাঙালি প্রকোষ্ঠের যারা নেতারা আছেন অরুণবাবু সহ প্রত্যেককে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি একটু আগে মাননীয়া নীলম পহেলবানজি তার সমর্থনে নফরগঞ্জ থেকে সভা করে এখানে এসেছি এবং ওই বিধানসভা কেন্দ্রে প্রায় কুড়ি হাজার বাঙালি ভোটার আছে, মতুয়া সমাজের ভোটার আছে। বাংলাদেশ থেকে দেশ ভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে যারা হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ ছেড়েছে, তেমন অনেক ভোটারের সঙ্গে ওখানে আমার দেখা হয়েছে। তারা সবাই এবারে একজোট যে আমরা দিল্লিতে এবারে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য রাষ্ট্রবাদী বিজেপি সরকার তৈরি করব। ওখানে হরিয়ানার বর্ডার, ওখানে আওয়াজ উঠেছে, হরিয়ানা কা জিত হামারি হ্যায়, মহারাষ্ট্র কা জিত হামারি হ্যায়, ইস বার দিল্লি কা বারি হ্যায়। তাই আমাদের এই এলাকায় মাননীয় শিখা রায়জিকে আপনারা নির্বাচিত করবেন। কেন নির্বাচিত করবেন তার জন্য দু চারটি কথা বলবো, কারণ মিটিং এর পারমিশনের টাইম আর অল্প খানিকক্ষণ আছে। আপনারা জানেন যে এখানে আম আদমি পার্টির যিনি প্রার্থী তিনি জল বোর্ডের চেয়ারম্যান। তিনি এই এলাকার এই বিধানসভা ক্ষেত্রে মানুষকে জলটুকু দিতে পারেন না, তিনি জল বোর্ডের চেয়ারম্যান। এই জল বোর্ড আগে প্রফিট মেকিং কনসার্ন ছিল, এখন লস মেকিং কনসার্ন, অর্থাৎ দশ বছরে লুট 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 লুট। ভারতবর্ষের কোথাও এমন মন্ত্রিসভা পাবেন না, মুখ্যমন্ত্রী জেলে, উপমুখ্যমন্ত্রী জেলে, স্বাস্থ্যমন্ত্রী জেলে। কেন জেলে? রাজনৈতিক সংঘর্ষের জন্য না, স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে না, তারা সবাই জেলে গেছে মদ, শরাব, করাপশন, মদের কেলেঙ্কারির জন্য। শুধু ওরা যায়নি, ওরা সঙ্গে করে তেলেঙ্গানার বিআরএস এর প্রাক্তন মুখ্যমন্ত্রীর মেয়েকেও সাথে নিয়ে গেছে জেলের ভিতরে।
এই ভ্রষ্টাচারী বেঈমান পার্টিকে এবারে দিল্লি থেকে সাফ করতে হবে। সাফ করতে হবে কেন? তার কারণ এই পার্টি দিল্লির মানুষকে পরিষেবা দিতে পারেনি। এই সিআর পার্ক এলাকায় বাঙালিরা বলেন, এত সুন্দর সুন্দর পার্ক ছিল, আজকে জঞ্জালে ভরে গেছে, সাফাই করার লোক নেই। আমাদের শিখা রায় রায়জি যত রাস্তা বানিয়েছিলেন, এদের আমলে একটা রাস্তা রিপেয়ারিং হয়নি, তাই এদেরকে এবারে সরাতে হবে। আপনারা জানেন লোকসভা ভোটের আগে ইন্ডি জোট তৈরি হয়েছিল। এই ইন্ডি জোটে যে পার্টিরা যুক্ত ছিলেন তাদের মধ্যে পশ্চিম বাংলার the great chief minister Mamata ব্যানার্জির পার্টিও ছিল, যাকে আমি দু হাজার একুশ সালে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। नंदीग्राम में ममता जी को मैं हराया। अरे इंडी जोट क्यों हुआ? तीनों कारण के लिए बना था। जितना भी बेईमान लोग हैं, देश की गद्दार है, राष्ट्रवाद विरोधी है, बाहर की ताकत को जो लोग सपोर्ट करता है, एक है ईडी सीबीआई के रुखे दाও, করাপশন করাপশন করাপশন, ভ্রষ্টাচার। সেকেন্ড হচ্ছে পরিবারবাদ, ফ্যামিলি পলিটিক্স। আর থার্ড হচ্ছে হাই অ্যাপিজমেন্ট, তুষ্টিকরণের রাজনীতি। তুষ্টিকরণের রাজনীতির জন্য এরা করেছিল। এখানে অবশ্য লোকসভায় একসঙ্গে লড়েছে কংগ্রেস আর আপ, এখন একে অপরের বিরুদ্ধে মাইক বাজিয়ে সভা করে বেড়াচ্ছে। এই লোকেরা, এই লোকেদের মানুষ প্রত্যাখ্যান করছে। লোকসভা ভোটের আগে এরা বলেছিল খাটাখাট খাটাখাট খাটাখাট। পয়লা জুলাই সবার অ্যাকাউন্টে মাসে আট হাজার সাড়ে আট হাজার করে টাকা ঢুকবে। খটাখাট খটাখাট এখন বন্ধ হয়ে গেছে। কংগ্রেসের প্রতিশ্রুতি কর্ণাটকে ফেল, হিমাচলে কংগ্রেস সরকার বেতন দিতে পারছে না।
ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে সরকারগুলোকে আর্থিকভাবে দেউলিয়া করে দিয়ে দেশকে কমজোর করছে। ভারতবর্ষ দু হাজার চোদ্দ সালে অর্থনীতিতে ছিল বারো নম্বরে। নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা পৃথিবীর এখন চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ। ভারতবর্ষ এখন তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। আমাদের নেতা জি টোয়েন্টির চেয়ারম্যানশিপ করেন, ভারতবর্ষকে বিশ্ব সম্মান করে। আর এরা দেশের ভিতরে থেকে সরকারকে, হিন্দুস্তানকে কমজোর করার চেষ্টা করে। তাই একটা সুযোগ পাঁচই ফেব্রুয়ারি, আগে ভোটদান পরে জলপান। সকাল সকাল যাবেন, কমল নিশান পদ্ম ফুলে ভোট দেবেন। আমাদের বাঙালিরা জানেন এই পদ্ম ফুল ছাড়া আমাদের কোনো পুজো হয় না। দু তারিখে সরস্বতী পুজো, শ্রী শ্রী পঞ্চমী, বাঘ দেবীর আরাধনা, বিদ্যার দেবী, সব পুজোতে পদ্ম ফুল লাগে। তাই কমল ছাপ যা, লোটাস যা, পদ্ম তা, পদ্মে ভোট দিয়ে আপনারা দিল্লিতে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার করুন। ভারতীয় জনতা পার্টি তার সংকল্প পত্রে দিল্লির সব মানুষের জন্য নানা অঙ্গীকার করেছে। দিল্লির মধ্যবিত্তের জন্য, নিম্নবিত্তের জন্য, দিল্লিতে থাকা বিভিন্ন স্লাম পকেটের লোকেদের জন্য, আমাদের New Delhi, outer Delhi, north Delhi সবার জন্য ভারতীয় জনতা পার্টি দিল্লিকে এক বিকশিত ভারত গড়তে চায়। মোদিজির স্বপ্ন দু হাজার সাতচল্লিশ স্বাধীনতার শতবর্ষে বিকশিত ভারত। বিকশিত ভারত তখনই হবে যখন বিকশিত দিল্লি হবে। রাজধানীকে বাদ দিয়ে ভারতবর্ষ হতে পারে না। আপনারা জানেন বাংলাদেশে আজকে নয়, এই কংগ্রেস তারা দ্বিজাতি তত্ত্বে ভারতবর্ষকে ভাগ করেছিল। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পাকিস্তান আর আমাদের হিন্দুস্তান। তারপর থেকে বাংলাদেশের হিন্দুদের কি অবস্থা হয়েছে, বাঙালিরা আপনারা আছেন যারা, তাদের অনেকের আত্মীয় খুলনা, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, শিবগঞ্জ, রাজশাহী, সব জায়গায় আপনাদের আত্মীয় ভরে আছে। দু কোটি বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়েছে।
শুধুমাত্র ধর্মীয় কারণে। পাঁচই আগস্ট জোর করে জামাতের লোকেরা, মৌলবাদীরা, জঙ্গিরা যখন নির্বাচিত সরকার হাসিনা ওয়াজেদকে হটিয়ে ক্ষমতা দখল করল, আজ পর্যন্ত পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভাঙা হয়েছে বাংলাদেশে। কেজরিওয়ালের কোন বক্তব্য পেয়েছেন? সঞ্জয় সিংকে পার্লামেন্টে লাফাতে দেখেছেন? রাঘব চাড্ডাকে লাফাতে দেখেছেন? অতসী দিদিমণিকে বলতে দেখেছেন যে সেম সেম সেম? এরা বলবে না। ভোট ব্যাংকের পলিটিক্স, তুষ্টিকরণের রাজনীতির জন্য প্রত্যেক দিন বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আপনারা এই নির্বাচনে ঐক্যবদ্ধ হন। আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ছিল তেত্রিশ পার্সেন্ট। একাত্তরে যখন ভারতের আর্মি বিএসএফ বাংলাদেশ তৈরি করলো, সেদিন হিন্দু জনসংখ্যা হলো বাইশ পার্সেন্ট। আজকে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা only seven percent. It's a fight for not survival, only existence. অস্তিত্ব রক্ষার লড়াই। এই লড়াইতে যোগীজির যে বাণী, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর যোগী মোদিজির যে ভাষণ, বাটেঙ্গে তো কাটেঙ্গে আর এক रहेगे তো সেফ रहेंगे, এক रहेंगे তো নেক रहेंगे, এক रहेंगे তো সেফ रहेंगे। তাই একটি রাষ্ট্রবাদী সরকার দিন। নরেন্দ্র মোদী আসার আগে ভারতবর্ষে জাতপাত, পরিবারবাদ, তোষণের রাজনীতিতে ভোট হতো। নরেন্দ্র মোদীজি আসার পরে এগুলো তুলে দিয়েছে। এখন ভোট হয় বিকাশবাদের উপরে, only development, only development, only development. ভারতবর্ষকে বিশ্ব সেরা করতে হবে, ইকোনমিক্যালি স্ট্রং করতে হবে, সামরিক শক্তিতে স্ট্রং করতে হবে, আধুনিক দেশ গড়তে হবে। তাই এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। চোরে চোরে মাসতুতো ভাই বোন মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছে আম আদমি পার্টিকে, কেজরিওয়ালকে। আমি আমার মা বোন দিদি বাঙালিরা, অভয়ার জন্য কাঁদেননি আপনারা? ওই আরজিকরের ডাক্তার বোনটার কি অপরাধ ছিল?
কোথায় তাকে রেপ ধর্ষণ করে খুন হলো হসপিটালের ভিতরে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন দশ লক্ষ টাকা নিয়ে মিটিয়ে নিন। আপনারা মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের পার্টিকে। শত্রুঘ্ন সিনহা প্রচার করছে ভোটে তৃণমূলের হয়ে আপের পক্ষে। আপনারা যদি আরজিকরের ঘটনায় কেঁদে থাকেন, ব্যথিত হয়ে থাকেন, সবাই জোট বেঁধে আগে ভোট দান, তারপরে জলপান। পাঁচ তারিখে শুভ দিন, পদ্ম ফুলে ভোট দিন, কমল ছাপে ভোট দিন, ভারতীয় জনতা পার্টিকে জেতান। এই আবেদন আপনাদের কাছে করতে চাই। সাড়ে ছটা বাজে, টাইম প্রায় চলে গেছে। আমাদের শিখাদির কত নম্বরে আছে আপনারা বলুন? ইভিএম এ কত নম্বরে? কিতনা নম্বর? কত নম্বরে ভোট দেবেন? তিন নম্বরে বোতাম দবাতে হবে, বোতাম টিপতে হবে। বাঙালিদের জন্য পদ্ম ফুল বললাম, হিন্দি স্পিকিংদের জন্য বা অন্যদের জন্য কমল নিশান। कमल निशान में तीन नंबर पर बटन दबाइए और मोदी जी को हाथ मजबूत कीजिए। जय भारत, भारत माता की जय। পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে, অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে। এই কংগ্রেস আর আপ বলেছিল লোকসভা ভোটে আমরা যদি জিতি রাম মন্দির ভাঙবো, বিতর্কিত ধাঁচা গড়ব। মানুষ ওদের রিজেক্ট করেছে। মহাকুম্ভকে নিয়ে খাড়গে বলছে যে ডুব দিলেই কি পাপ মোচন হয়? এখনো অব্দি তিরিশ কোটি বিশ্বের সনাতনীরা ওখানে স্নান করেছে। কাল মৌনী অমাবস্যা, আরো দশ কোটি স্নান করবে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি চলবে। মহাকুম্ভের মধ্যে দিল্লির ভোট, মহাকুম্ভের মধ্যে দিল্লির ভোট। জাগো হিন্দু জাগো, জাগো সনাতনী জাগো, একসাথে ভোট করো, কমল ছাপে ভোট করো। हरियाणा का जीत हमारी है, छत्रपति शिवाजी महाराज का महाराष्ट्र का जीत हमारी है, अब दिल्ली का बारी है। নেতা বিপক্ষ পশ্চিম বাঙ্গাল বিধানসভা নন্দীগ্রামে করে দেখিয়েছি। মমতা ব্যানার্জি এখন চিফ মিনিস্টার নন, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। আমার কাছে হেরেছে। ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আপনারা এইবার দিল্লি থেকে এই বিশ্বাসঘাতকদেরকে, এই চোরেদেরকে, এই সৌরভ ভরদ্বাজদের পরিষ্কার করে দিন। দিল্লিতে বিজেপির সংকল্পপত্রে আরো রাস্তা, আরো ফ্লাইওভার, আরো মেট্রো, আরো নতুন পার্ক, আরো নতুন শিল্প তালুক, জমি।
যমুনা মাকে পরিষ্কার করব। কেজরিওয়ালজিকে চ্যালেঞ্জ করেছেন যোগীজি। ত্রিবেণী সঙ্গমে সবাই স্নান করছে, অখিলেশ ভাইয়া ও স্নান করে এসেছে, তুমি একবার যমুনাতে ডুব দাও, যমুনাতে ডুব দাও তুমি, যোগীজি বলেছে। কিন্তু যমুনার যা অবস্থা করেছে মা যমুনার, স্নান করতেও পারবে না। তাই যমুনা মাকে পরিষ্কার করার কাজ বিজেপি করবে। অভাবী সাধারণ লোকের জন্য, সব দিদি মা বোনের জন্য, যারা আর্থিকভাবে উইক, আড়াই হাজার টাকা মাসে ভারতীয় জনতা পার্টি দেবে। হরিয়ানায় একুশশো টাকা শুরু হয়ে গেছে, আমাদের মহারাষ্ট্রেও দিচ্ছে প্রত্যেক মাসে মাইয়া যোজনা, ও ছত্তিশগড়ে মাতারি যোজনা, একসঙ্গে বারো হাজার টাকা। উড়িষ্যাতে আমাদের সরকার সুভদ্রা যোজনা, বছরে মহিলাদের সশক্তিকরণের জন্য পঞ্চাশ হাজার টাকা করে এককালীন দেওয়া শুরু করেছে। আমরাও এখানে দেব বার্ধক্য ভাতা, widow pension, old age pension পাঁচশো টাকা করে বিজেপি বাড়াবে। বিজেপি পাঁচশো টাকায় আপনাদেরকে সিলিন্ডার দেবে, যা রাজস্থানে ভজনলাল শর্মা দিচ্ছে। উত্তরপ্রদেশের যোগীজি রাখি বন্ধনের দিন আর দেওয়ালির দিন একটা করে সিলিন্ডার ফ্রি দেয়, এখানেও আমরা এটা চালু করব। আয়ুষ্মান ভারতের পাঁচ লাখের সাথে আরো পাঁচ লাখ টাকা চিকিৎসাতে বিজেপি দেবে। বিজেপি যা বলে ভেবে বলে, যেটা বলে করে দেখায়। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। সবাই তিন নম্বরে ভোট দেবেন, দেবেন। আমিও কথা দিয়ে যাচ্ছি, দিল্লি জিতান, বাংলাও জিতবো, বাংলাও জিতবো, পরিবর্তন হবে। আমাদের যে টাইম ছিল সে টাইম is now over. আমরা সবাই ল অ্যাবাইড পিপল, ইলেকশন কমিশনকে রেসপেক্ট করি। আমরা এখানে সভা শেষ করলাম। দিদি জিতছে, দিদি জিতছে, শিখাদি জিতছে। তিন নম্বর, কত নম্বরে ভোট দেবেন? কেউ কত নম্বরে ভোট দেবেন? কোন প্রতীকে ভোট দেবেন? কোন প্রতীকে ভোট দেবেন? কোন প্রতীকে ভোট দেবেন? কোন প্রতীকে ভোট দেবেন? ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম। ভারত মাতা কি।
देखिए, दिल्ली का जनता तैयार हो गया। ये बेईमान भ्रष्टाचारी ये लोग को हराने के लिए जनता तैयार है। मैं हरियाणा बॉर्डर में काफी सारा बंगाली आदमी खेल रहा है, लेकिन दूसरा आया सब एक साथ
राजू
अरे नीचे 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 दे दे भाई, उठा लेना मेरा फोटो उठाएगा ना।
बांटेगा तो काटेगा का नारा बहुत चल रहा है और मोदी जी का जो नारा एक रहेगा तो आज योगी जी का नारा बांटेगा, बांटने वाला नहीं। सब सनातनी राष्ट्रवादी एक साथ वोट करेगा और मोदी जी का हाथ मजबूत करेगा।
अरे मेरे को दो, पीछे जाओ पीछे,
भाजपा आएगा, जरूर आएगा। जिस तरह से लोकसभा में साथ साथ हुआ था, इस बार यहाँ भी बहुत अच्छा प्रदर्शन होगा। और विकास के नाम पर यहाँ चुनाव हो रहा है। दस साल ये लोग लूटा है, इस बार दिल्ली का जनता ये लोग को मौका देने वाला नहीं।
जिस तरीके से हरियाणा महाराष्ट्र जीते हैं, क्या दिल्ली भी जीतेंगे? हरियाणा महाराष्ट्र जीते हैं, उसी तरीके से दिल्ली भी जीतेंगे।
हरियाणा महाराष्ट्र का तो जीत हमारी है, दिल्ली का बारी है।
भाई साहब आप हो गए, बाद में कर लो।
फिर बिहार में हम लोग जीतेगा, बिहार में सरकार है।
हाँ जी,
और अगले बार बंगाल का बारी है, छब्बीस जरूर जीतेगा हम लोग।
ठीक है भाई साहब, ठीक है।
और खास करके जो सी आर पार के रखा है, बंगाली वोटर्स है।
आप थोड़ा सा अरे नहीं ऐसे करता तो यहीं से उठा।
महाराष्ट्र में मैं देखा, छत्तीसगढ़ में भी देखा, बंगाली वोटर पूरा मोदी जी का साथ हंड्रेड परसेंट। और बांग्लादेश में जो वारदात हो रहा है, जिस तरीके से मंदिर तोड़ा जा रहा है, जिस तरीके से हिंदू के ऊपर अत्याचार है, हमारे सब रिश्तेदार बांग्लादेश में रहता है।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। सब हमारा उधर का।
मेरा माताजी उड़ीसा छोड़ के भागा है ड्यू टू रिलीजियन ग्राउंड।
एक मिनट रुक जा भाई।
हम सब लोग दुखी है, इसलिए सब मोदी जी का पक्ष में वोट करेगा।
अरे यार मीडिया वाला
ये केजरीवाल और कांग्रेस बांग्लादेश के लिए एक शब्द भी नहीं बोलता, अपने वोट बैंक को लिए तुष्टिकरण के राजनीति के लिए।
देखो।
इसलिए इस बार सब लोग एक साथ वोट करेगा, कमल के निशान पर वोट करेगा। दिल्ली में कमल खिलेगा, मोदी जी जीतेगा।
ठीक है दादा, एक दादा दादा प्लीज सुन दादा, एक ए उठा उठा राकेश जी, राकेश जी, राकेश जी बुला रहे हैं साहब। दादा दादा एक मिनट, राकेश जी, राकेश जी, राकेश जी आओ। उठ गया उठ गया।
हमारे बीच में पूर्व विधानसभा प्रत्याशी भाई राकेश गुलिया जी भी हैं। एक बार जोरदार तालियां राकेश गुलिया जी के लिए।
राकेश जी कहाँ है? राकेश राकेश जी जिताइए, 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 दिल्ली जीतेगा तो बंगाल। जय श्री राम। अरे प्रेस के
हमारे बीच में पूर्व निगम पार्षद सुभाष भड़ाना जी भी हैं, आसनसोल से, वेस्ट बंगाल से।
हो गया तो नीचे होगा, हो गया तो नीचे। अरे माइक तो आगे करो ना, मेरे को उतार के क्या करना है, मेरा फ्रेम नहीं बनाऊंगा।
শুভেন্দুদা, সার্বিকভাবে সিআর পার্কে আপনি কি করে সেন্ট্রাল পার্ক, শুভেন্দুদা, সার্বিকভাবে সিআর পার্কের ভোট প্রচার আপনি বললেন যে দিল্লি এরপর বাংলা জিতবে।
जो लोग मंच पर हैं, जिन्होंने स्वागत कर दिया, वो एक बारी मंच मंच थोड़ा कमजोर हो, आप एक बारी इस तरफ को नीचे आ जाओ।
কেজরিওয়াল এবং মমতা ব্যানার্জির
भूपिंदर जी, भूपिंदर जी, मैं आपको चार बारी बोल चुका हूँ, भूपिंदर भाई प्लीज थोड़ा मत, आप थोड़ा नीचे हो जाओ मंच।
দুর্নীতি তিন তিনজনের ঘৃণা তিন। সিআর পার্কের লোকজন সবাই বিজেপিকে ভোট দেবে। শিখাদি খুব পপুলার কাউন্সিলর, অ্যাডভোকেট, শিখাদিকে ভোট দেবে, মোদিজির হাত শক্তিশালী।
আজকে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাপোর্ট দেওয়া হয়েছে আপকে এবং তারা তাদের জোট সঙ্গী কংগ্রেসের বিরুদ্ধে এসে প্রচার করবে।
ওরা যত করবে লোক তত বেশি বিজেপিকে ভোট দেবে।
না দাদা, ইন্ডিয়ায় যে ভাঙনটা কংগ্রেসের বিরুদ্ধে,
বাঙালি হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে ঘৃণা করে, ঘৃণা করে। এবং আরজিকরের ঘটনার পরে মমতা ব্যানার্জির জনপ্রিয়তা মাইনাস জিরো। অর্থাৎ যত বেশি তৃণমূল কংগ্রেস আপকে সাপোর্ট করবে এবং ওর লোকরা এক্সপোজ হবে, তত বেশি মার্জিনে শিখাদি সহ অন্যান্য ক্যান্ডিডেটরা জিতবে। দিল্লির আঠারোটা সিট আছে আউট অফ সেভেন্টি, যেখানে বেঙ্গলি ভোটার ফাইভ থাউজেন্ড থেকে থার্টি থাউজেন্ড। এবং এখানে সব জায়গায় আমি আরেকটা করে এলাম, এক্ষুনি আরও একটা জায়গায় যাবো, কালকে করলবাগে শেষ করবো। তা সর্বত্র বাঙালি ভোটারদের মধ্যে ভীষণ রকমভাবে আরজিকর ইস্যু এবং ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশে যা হচ্ছে তার এগেনস্টে লোকজন খুব
কিন্তু এই ইন্ডি ব্লকের এই যে ভাঙন,
দাদা দাদা ইন্ডি ব্লকের এই যে ভাঙন, কংগ্রেসের বিরুদ্ধে তৃণমূল এবং আপ একসাথে জোট করে লড়ছে।
ওটাতে কোনো আইডিওলজিক্যাল জোট ছিল না, এথিক্যাল জোট ছিল না, কোনো কমন মিনিমাম প্রোগ্রাম ছিল না, না অপরচুনিস্ট জোট ছিল। অপরচুনিস্ট জোটের পরিণতি যা হয় তাই হয়।
দাদা, কাল করোলবাগে কটায় মিটিংটা?
জয় গুরু, জয় গুরু।